অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের লক্ষ্যে রাজ্যের সমগ্র বামপন্থী গণসংগঠনগুলি সে সঙ্গে সিপিআইএমের পক্ষ থেকে সমগ্র রাজ্যব্যাপী সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়তই ব্যাপক রাজনৈতিক কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। কিন্তু এ সমস্ত রাজনৈতিক কর্মসূচি কি সিপিআইএম কি অষ্টম বামফ্রন্ট সরকার উপহার দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে? প্রশ্ন দেখা দিয়েছে এখানেই। কারণ অতি সম্প্রতি সমগ্র ভারতবর্ষের রাজনৈতিক কর্মসূচি অঙ্গ হিসেবে যেভাবে ত্রিপুরা বন্ধের আহ্বান করা হয়েছে সিপিআইএম দলের তরফ থেকে এবং সিপিএম দলের গণসংগঠনগুলি একযোগে সমগ্র রাজ্যেই ব্যাপক প্রচার কর্মসূচি জারি করেছিল। যদিও সিপিএম দলের সিটুর নেতৃত্বরা এই বিষয়ে স্পষ্টভাবে দাবি করছেন যে তাদের এই বন্ধ জনগণের সমর্থন পেয়েছে এবং বন্ধ সফল হয়েছে, কিন্তু বাস্তব পরিস্থিতি কি? বাস্তবতাকে কি অস্বীকার করে সিপিএম দলের সাংবাদিক সম্মেলনের মাধ্যমেই অষ্টম বামফ্রন্ট সরকার গঠন সম্ভব হবে? বিজেপি দলের সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক ক্ষমতা, সেই সঙ্গে বাইক বাহিনীর দাপটের সামনে সিপিএম দলের কর্মীরা কি দাঁড়াতে পেরেছে? তারই একটি মহড়া এই সাম্প্রতিক বন্ধ। সমগ্র রাজ্যেই এই বন্ধের কোনো ধরনের প্রতিক্রিয়া পড়েছে বলে মনে হয় না। জনজীবন স্বাভাবিক ছিল, সে সঙ্গে এই বন্ধকে কেন্দ্র করে কোথাও সিপিএম দলের নেতাকর্মীদের পিকেটিং করতে দেখা যায়নি। এটাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় যে বন্ধকে মোকাবিলা করার জন্য বিজেপি যেখানে সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক উল্টো চিত্র পরিলক্ষিত হয়েছে বামফ্রন্ট তথা সিপিএমের পার্টি অফিসে। সমগ্র রাজ্যেই সিপিএম দলের কর্মীরা এই বন্ধকে সফল করার জন্য সর্বশক্তি নিয়োগ করার কথা থাকলেও বাস্তবে তা পরিলক্ষিত হয়। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের প্রথম শর্তই ছিল এই বন্ধকে সফল করা। কারণ বন্ধ যদি সফল হতো তবে নিশ্চিতভাবে প্রথম রাউন্ডেই বিজেপি দল সম্পূর্ণভাবে বিধ্বস্ত হতো এবং সিপিএম দল এক্সট্রা মাইলেজ পেত। যেহেতু সিপিএম দল আজ প্রথম রাউন্ডেই সম্পূর্ণভাবে হেরে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, দ্বিতীয় রাউন্ডে শাসক দলের অন্যতম শক্তি বাইক বাহিনীকে মোকাবেলা করার ক্ষমতা আছে কি? জিতেন চৌধুরী সমগ্র রাজ্যেই ব্যাপকভাবে রাজনৈতিক কর্মসূচি চালাচ্ছেন, দলবদল প্রক্রিয়া তেজি করার চেষ্টা করছেন, কিন্তু তা সত্ত্বেও বিজেপিকে মোকাবেলা করা কি সম্ভব হবে? অষ্টম বামফ্রন্ট সরকার কি এভাবেই গঠিত হবে? তার চেয়েও বড় কথা, এডিসি এলাকাতে এখনও সিপিএম দল তাদের মাটি খুঁজে পায়নি। সেখানে এখনও বুবাগ্রায় মজে আছে তিপ্রাসারা। তিপ্রাসাদের মধ্যে এখনও বুবাগ্রা বিরুদ্ধে হাওয়া তেজি করতে ব্যর্থ হয়েছে সিপিএম দল। রাধাচরণ দেববর্মা সহ দু একজন নেতৃত্ব যদিও বা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু সে সমস্ত চেষ্টার বাস্তবতা আছে বলে মনে হয় না। যদি রাজ্য সরকার যেভাবে একের পর এক ভুল নীতি নিয়ে চলছে, বিদ্যুৎ নীতি সহ কর্মসংস্থান তথা চাকরি নীতি নিয়ে একের পর এক ভুল নীতিতে এগিয়ে চলছে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে বিজেপি দলের নেতা কর্মীরা যেভাবে সরকারি অর্থ লুটপাট করছে বলে অভিযোগ উঠছে, সে সমস্ত বিষয় নিয়ে জনগণের কাছে যেতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
রাজ্যে কর্মসংস্থান, সে সঙ্গে দুই হাজার আঠারো সালের নির্বাচনী প্রতিশ্রুতিগুলি কতটা পূরণ হয়েছে, সে সমস্ত বিষয়গুলি মানুষের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে পারছে না। এই সমস্ত রাজনৈতিক খুঁটিনাটি বিষয়গুলি জিতেন চৌধুরী সঠিকভাবে প্রয়োগ করতে পারছেন বলে মনে হয় না। এই সমস্ত বিষয়ের প্রতি জিতেন চৌধুরীর কতখানি নজর রয়েছে তা মেলা মাঠের কর্তৃত্বরাই বুঝতে পারছেন। সার্বিক পরিস্থিতিতে প্রথম রাউন্ডে যখন সিপিএম দল হেরে ভূত হয়ে গেছে, ঠিক সেই পরিস্থিতিতে আগামী দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন কিংবা আসন্ন এডিসি নির্বাচনে সিপিএম দল কি রাজনৈতিক সাফল্য অর্জন করতে পারবে? যদি এডিসি ভিলেজ নির্বাচনে যদি এডিসি ভিলেজ নির্বাচনে ক্ষমতা দখল করতে ব্যর্থ হয়, তাহলে কি দুই হাজার আঠাশ নির্বাচনে সাফল্য আসবে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে প্রথম রাউন্ডেই সিপিএম দল যেভাবে হেরে গেছে, তাতে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন কতটা সম্ভব হবে?